শ্যুট আউট, ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে চলল একের পর এক গুলি। বরাত জোরে প্রাণে রক্ষা পেয়েছেন ওই ব্যবসায়ী। জানা যাচ্ছে, ওই ব্যবসায়ীকে প্রাণে মারার জন্যই দুষ্কৃতীরা তার গাড়ি লক্ষ্য করে গুলি ছোড়ে। টানা আট রাউন্ড গুলি চালানো হয়েছে বলে জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা। কে বা কারা কি উদ্দেশ্য নিয়ে এই কাজ করেছে তা এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যবসায়ীর গাড়িতে পাঁচটি বুলেটের দাগ পাওয়া গিয়েছে। শনিবার দুপুরে পেশায় মোটরগাড়ি ব্যবসায়ী অজয় মণ্ডল বেলঘরিয়ার রথতলা মোড় দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিলেন। এমন সময় বাইকে চেপে তিনজন দুষ্কৃতী অজয়ের কালো রঙের ভলভো গাড়িকে লক্ষ্য করে প্রকাশ্যে গুলি ছুটতে শুরু করে। সঙ্গে সঙ্গে গাড়ি দাঁড় করিয়ে দেন তিনি। ভরদুপুরে গুলি চালানোর ঘটনায় রথতলা মোড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ব্যবসায়ীর সঙ্গে কথা বলেন এবং তারা জানতে পারেন দুষ্কৃতীদের গুলিকাণ্ডের পিছনে রয়েছে আর্থিক যোগ। গত কয়েকদিন ধরেই অজয় বাবুর থেকে টাকা চাইছিল ওরা, কিন্তু ব্যবসায়ী সেই টাকা দিতে অস্বীকার করায় এমন ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা।
প্রথমেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠিয়ে দিচ্ছ তুমি, এটা কি অদ্ভুত ব্যাপার আছে।
না না, ঘটনা কি ঘটেছে, ঘটনাটা কি ঘটেছে একটু ঘটনাটা কি হয়েছে? আমরা তো নানান রকম শুনছি, আপনি কি জানেন?
দেখুন, একটা বিজনেসম্যান যেটা খারদায় ওনার শোরুম আছে, ঠিক আছে, অজয় মন্ডল, অজয় মন্ডল নাম ওনার।
আগরপাড়ায়
তো ওনারা ক্যালকাটা দিকে যাচ্ছিলেন, তখন বাঁ দিক থেকে গাড়ি বাঁ দিক থেকে একটা মোটর সাইকেল ওভারটেক করে এন্ড সেই সময় যেটা আছে ওনার গাড়ি লক্ষ্য করে ওরা গুলি চালায়। আমরা পরবর্তীকালে ওনার কাছ থেকে জানতে পেরেছি কি ওনাকে টাকা চাওয়ার জন্য র্যানসাম কল যেটা বলি যে আমরা, ওনাকে তার জন্য কিছু লোকরা কল করছিল। সেটা উনি কারোর সঙ্গে আমাদের থানার সঙ্গে শেয়ার করেননি, বাট এখন আমরা জানতে পেরেছি। আমরা তদন্ত স্টার্ট করেছি, আমরা শীঘ্রই কিনারা করে লোকটিকে অ্যারেস্ট করবো।
সেই ফোনটা কি জেল থেকে ছিল? সেই ফোনটা কি জেল থেকে?
সেটা বলা মুশকিল, আমরা ট্র্যাক করবো অবশ্যই,
এখন এই গাড়িটা কি বুলেট প্রুফ গাড়ি ওনার? ওনার গাড়িটা কি যে বলছে পুরোটা কি
সেটা আমার জানা নেই, সেটা আমরা চেক করবো, ঠিক আছে।
কটা গুলি চলেছে স্যার? ক রাউন্ড গুলি সেটা শুনলেন?
দেখুন, রাউন্ড গুলি চলেছে সেটা বলা তো সম্ভব নয়, বাট আমরা যেটা গাড়ি যেটা আছে তার উপরে পাঁচটা যেটা বুলেট মার্কস আমরা পেয়েছি এখন পর্যন্ত।
ইনজুর্ড কেউ নেই তো?
না, ইনজার্ড কোনো ইনজার্ড নেই।
হ্যাঁ, ব্যবসায়ী কি সেফ আছে?
কি বলছেন?
অজয় মন্ডল তিনি
কোনো ইনজার্ড নেই, আমি বললাম তো।
উনি একাই ছিলেন? উনি একাই ড্রাইভার নাকি?
ওনার সঙ্গে দুজন ওর ছিল, ঠিক আছে, গাড়িতে। তো আমরা এখন ইনভেস্টিগেশন খুব প্রাইমারি স্টেজে যেটা আছে সেটা আপনাদেরকে বলে দিলাম। Thank you.